আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আমাদের অনেক ইউটিউব ফ্রেন্ডরা আছে যারা আমাদের ভিডিও দেখেন, তো ধন্যবাদ শিয়া ভাইয়া আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখার জন্য। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন আর একটি লাইক দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সকলেই জানেন যে আমরা মুরগি পালন করে থাকি এবং যারা রেগুলার ভিডিও দেখেন তারা বুঝছেন যে আমরা সবসময় প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মুরগি এবং মুরগির বাচ্চা পালন করে থাকি। আমরা কোনো ভ্যাকসিন প্রয়োগ করি না, কম খরচে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মুরগি এবং মুরগির বাচ্চাকে ভালো রাখি, সুস্থ সুস্থ রাখার চেষ্টা করি এবং কোনো রোগ হলে, রোগ ব্যাধি হলে সেগুলো এই প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে ভালো করার চেষ্টা করি। তার মধ্যে অন্যতম হচ্ছে এই দুইটি পাতা। এই দুইটি পাতা আমাদের আঙ্গিনা কিংবা বাসা বাড়ির সামনে দেখা যায়, অনেক সময় দেখা যায় যাদের ছাদ রয়েছে ছাদের উপরেও কিন্তু এই দুইটি পাতা কিন্তু দেখা যায়। এটি মূলত গাছ, দুইটি গাছের পাতা। তো একটি হচ্ছে যে পেঁপে পাতা। পেঁপে পাতা মূলত সবাই চিনেন, সবাই বাড়ির আশেপাশে থাকে, বাড়ির আঙ্গিনায় এবং সব জায়গায় বলতে গেলে থাকে। আর আরেকটি হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতাটা দেখা যায় অনেকের বাড়ির আশেপাশে আসছে, যাদের বাড়ি আশেপাশে নেই তারা একটি গাছ রোপণ করে নেবেন, তাহলে ভালো হবে। তো এই দুইটি পাতা কিন্তু আমাদের সুপরিচিত একটি পাতা। এই দুইটি পাতা কিন্তু মূলত সবাই চিনেন। এখন শীতে মুরগির বাচ্চা কিংবা মুরগি, বিশেষ করে মুরগি এবং মুরগির বাচ্চার দেখা যায় ঠান্ডা লেগে যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, মুরগির বাচ্চা কিংবা মুরগির আমাশয় হয়ে যেতে পারে, তারপর যে অন্যান্য রোগ ব্যাধি রয়েছে সেগুলো হতে পারে, না হতে পারে চুনা পায়খানা হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, তারপর দেখা যায় চুনা পায়খানা হতে পারে, কফে গ্যার গ্যার করতে পারে, দেখা যায় মুরগির তারপর শ্বাসকষ্ট হতে পারে। এই রোগগুলো কিন্তু কমন রোগ, শীতকালে কিংবা গরমকালে এগুলো উভয়কালে হয়ে থাকে। তো এগুলো কিন্তু মুরগির বাচ্চা কিংবা মুরগির বেশি হয়ে থাকে, যার ফলে দেখা যায় মুরগির বাচ্চা কিংবা মুরগির টিকানো অসম্ভব হয়ে ওঠে। এরকম অবস্থা দেখেন তাহলে খুব শীঘ্রই এই দুইটি পাতা অবশ্যই আপনারা খাওয়াতে হবে আপনার মুরগি এবং মুরগির বাচ্চাকে। এখন প্রশ্ন হচ্ছে এই দুইটি পাতা আমরা কেন খাওয়াবো? কেননা বন্ধুরা, পেঁপে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আর এগুলো কিন্তু মুরগির বাচ্চার এবং মুরগির জন্য খুবই উপকারী। একটু আগে যে রোগগুলোর কথা বলেছি সেগুলো সেগুলোর যদি হয় অবশ্যই সেগুলোর সমাধান হচ্ছে এই পেঁপে পাতা ও তুলসী পাতা। এই দুইটি পাতা দিয়ে আপনি আপনার মুরগি এবং মুরগির বাচ্চা চিকিৎসা করতে পারবেন। এখন প্রশ্ন হয়েছে আপনারা কীভাবে এই পেঁপে পাতার রস কিংবা এই তুলসী পাতা খাওয়াবেন। তো এই দুইটি পাতা কি করে খাওয়াবেন এটা অনেকে জানেন না। বন্ধুরা, আপনারা পেঁপে পাতা ও তুলসী পাতা এই দুইটি পাতা আপনারা ব্লান্ডার করে নেবেন।
কি করবেন, দোনোটা পাতা আপনার মুরগি এবং মুরগির বাচ্চা অনুযায়ী আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। আপনারা তুলসী পাতাটার কথা বলে দিচ্ছি, আর পেঁপে পাতা কি করে খাওয়াবেন সেটা নিয়ে আমাদের Saika & Yeas Vlog অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তুলসী পাতাটা যেভাবে খাওয়াবেন সেটা হচ্ছে যে আপনারা কি করবেন, এক লিটার পানির সাথে চার পাঁচটা পাতার রস আপনারা সেই পানির সাথে মিশিয়ে নেবেন, এক লিটার পানির সাথে। তারপর মুরগি মুরগির বাচ্চাকে কিংবা মুরগিকে খাওয়াবেন। আমরা বেশি করে নিয়েছি কেননা আমরা খামারে দিব আমাদের মুরগি এবং মুরগির বাচ্চাগুলোকে, সেজন্য আমরা বেশি করে নিয়েছি। আপনারা আপনাদের মুরগির বাচ্চা অনুযায়ী নেবেন কিংবা মুরগি অনুযায়ী নেবেন। সপ্তাহে আপনারা এটা কি করবেন, চার দিন খাওয়াবেন সপ্তাহে। এখন যেহেতু শীতকাল, অবশ্য সপ্তাহে চার দিন খাওয়াতে হবে। আপনারা সকালবেলা দিলে ভালো, কেননা সকালবেলা মুরগির বাচ্চা কিংবা মুরগির পেট একদম খালি থাকে, তখন মুরগি এবং মুরগির বাচ্চা খা এই পানিটা খেতে চায়। তা না হলে দুপুরবেলা দিলে এই পানিটা যেহেতু তিতা সেজন্য খেতে চায় না। অবশ্যই আপনারা সকালবেলা দেওয়ার চেষ্টা করবেন। তো যারা ভ্যাকসিন ছাড়া কম খরচে মুরগি পালন করতে চান কিংবা খামার করতে চান, তারা এরকম টুকিটাকি এরকম যে প্রাকৃতিক চিকিৎসাগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু খুব সহজে মুরগি পালন করতে পারবেন। এতে করে মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা হয় আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। এছাড়াও আপনারা অন্যান্য বিভিন্ন প্রাকৃতিক চিকিৎসা করতে পারেন। আপনারা চাইলে আমাদের চ্যানেল ভিজিট করে দেখতে পারেন, সেখানে অনেক ভিডিও দেওয়া আছে। তবে বন্ধুরা, এটা অসুস্থ হলে তখন যে আপনি খাওয়াবেন তখন কোনো কিন্তু লাভ হবে না, আপনারা আগে থেকে খাওয়াতে হবে। আগে থেকে যদি আপনি আপনার মুরগির বাচ্চাকে কিংবা মুরগিকে খাওয়ান সপ্তাহে চার দিন করে শীতের শীতকালে, অবশ্যই দেখবেন আপনার মুরগির বাচ্চা এইসব রোগ আক্রান্ত হবে না। আর যদিও কোনোভাবে আক্রান্ত হয়ে যায় তাহলে দেখবেন সুস্থ হয়ে যাবে, রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি হবে। আর অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চার আমাশয় হয়ে পড়ে, যার মূল একটা কারণ হচ্ছে যে দেখা যায় খামারে সঠিকভাবে লিটার ব্যবস্থাপনা ভালো না থাকলে মুরগির বাচ্চার আমাশয় হয়ে যায়, মুরগির আমাশয় হয়ে যায়, যায় আমাশয় হয়, রক্ত আমাশয়, তারপরে দেখা যায় তার নাক দিয়ে পানি পড়ে, হাঁ করে নিঃশ্বাস নেয়, শ্বাসকষ্ট, চুনা পায়খানা, পাতলা পায়খানা, এগুলো হতেছে আর হয়ে চলছে, কারণ এখন শীতকাল। আর আমরা শীতকে দোষ দিলে হবে না, অবশ্যই আমাদের আপনাদের অনেক ভুল ভুল পদক্ষেপ আছে। অনেক সময় দেখা যায় খামারে ও বিভিন্ন লোকজন আসে, তাদের শরীরে বিভিন্ন ব্যাকটেরিয়া মুরগি মুরগির বাচ্চার শরীরে প্রবেশ করে, যার ফলে এইসব রোগে আক্রান্ত হয়ে পড়ে এবং দেখা যায় করাইজা হয়। আসলে এগুলো মূলত খামার পরিষ্কার না থাকলে অবশ্যই লিটার আপনারা যদি মুরগি মুরগির বাচ্চা যদি বেশি থাকে, আপনারা অবশ্যই আপনারা প্রতিদিন লিটার ব্যবস্থাপনা ভালো রাখতে হবে, লিটার পরিষ্কার করতে হবে। আরেকটি সমস্যা হচ্ছে যে আপনাদের মুরগির বাচ্চা যখন অসুস্থ হয়ে পড়ে তখন আপনারা বাকি মুরগির বাচ্চাদের থেকে সরান না, তখন দেখা যায় মুরগি যেগুলো সুস্থ সেগুলো একদম ওই অসুস্থ মুরগির ভাইরাস সুস্থগুলোর শরীরে ছড়িয়ে পড়ে, যার ফলে দেখা যায় মুরগি সবগুলো অসুস্থ হয়ে পড়ে, এভাবে রোগ আক্রান্ত হয়ে পড়ে। তো আপনাদের ভুল, সেজন্য আপনাদের মুরগি অসুস্থ হয়। আর আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের আমার কথায় বিন্দু মাত্র উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো অনেক আপুরা কমেন্ট করে আমি নাকি বেশি কথা বলি আর প্রয়োজনীয় কথা থেকে বেশি কথা বলি। এত কথা বলার পর অনেক আপুরা কিংবা অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে বুঝতে পারি না, কল করে জিজ্ঞেস করেন আপু আপনি বুঝ আপনি কারো কথা কান দেবেন না, তবে আপনার কথা বুঝতে পারি না, আপনি কি বলতে চেয়েছেন, আরও ভালোভাবে বুঝিয়ে বললে ভালো হতো, একটু বর্ণনা সহকারে বুঝিয়ে বললে ভালো হতো। তো অবশ্যই সবার তো মন রক্ষা করা যায় না, তো আমাদের ভিডিওর একটা নির্দিষ্ট টাইম আছে, ওই অনুযায়ী আমরা ভিডিও করে থাকি। তো অবশ্যই যারা পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।